আব্বা দিছে বাইকটা দিছে শ্বশুর মশাই, বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল, বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জেটবে মানো ফেল। বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জেটবে মানো ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটক আমার কিসের ভয়, দুর্ঘটনা ঘটলে ঘটক আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়। বাস্তবের সাথে মিল আছে কিনা একটু দেখবেন। জি, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়, দুর্ঘটনা ঘটলে ঘটক আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়। চলবে আমার মোটর গাড়ি জোরে মারে টান, চলবে আমার মোটর গাড়ি জোরে মারে টান, কে কি বলে শুনবো না আজ ধরছে চেপে কান, কে কে বলে শুনবো না আজ ধরছে চেপে কান। আহা আহা কি মনোরম গ্রামের বাঁকা রাস্তা, আহা আহা কি মনোরম গ্রামের বাঁকা রাস্তা, 100 কিলোমিটার ঘুরে এসে করবো রে আজ নাস্তা, 100 কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথে পন্ত জলা রেখে। গতির চোটে ছুটছে মানুষ উড়ছে পথের ধুলো, গতির চোটে ভাগছে মানুষ উড়ছে পথের ধুলো, উড়ছে পথের ধুলো। আর এদিকে ওদিকে বাধায় আছে পথে ছাগলগুলো, ধাক্কা লেগে হুন্ডায় আমার পড়লো গিয়ে খাদে, ধাক্কা লেগে হুন্ডায় আমার পড়লো গিয়ে খাদে, তখন আমার হুঁশ ছিল না ফিরছে দুদিন বাদে। হুঁশ ফিরিলে চেয়ে দেখে, হুঁশ ফিরিলে চেয়ে দেখে ভাই, দুদিন বাদে হুঁশ ফিরিলে চেয়ে দেখি ভাই, আমার যে দুই পা ছিল তার একটা সাথে নাই। মুক্তার সাহেব খোরাদার থেকে 500 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ এদান তুমি সাদর গ্রহণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি এখান থেকে রীতি টানছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ সবল অবস্থায় রাখেন এবং সৎ আমল করার তৌফিক দেন, যেন আমরা পরকালকে অগ্রাধিকার দিতে পারি, এই দুনিয়াকে যেন আমরা অগ্রাধিকার দিয়ে না বসি, দুনিয়াকে আমরা যেন শুধু এই দুনিয়াতে আমল করার জন্য আমি আপনি এসেছি, যেন সৎ আমল করতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।